সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে সাংবাদিক তুহিন হত্যা, পাঁচজন আটক। গাজীপুরে চন্দ্রা চৌরাস্তা এলাকায় সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে কুপিয়ে হত্যা করার ঘটনায় পাঁচজনকে আটক করেছে পুলিশ। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেছেন গাজীপুর মেট্রোপলিটন পুলিশ। এদিকে ঘটনায় একটি সিসি ক্যামেরা ভিডিও ফুটেজ এরই মধ্যে অনলাইনে ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায়, এক যুবক প্রকাশ্যে এক তরুণীকে মারধর করছে। তখন 6 থেকে 7 জন যুবক চাপাতি, রামদা ও ছুরি নিয়ে ওই যুবকের উপর হামলা চালানোর চেষ্টা করেন। ওই যুবক দৌড়ে পালিয়ে গেলেও অস্ত্রধারীরা তাকে ধাওয়া করে। পুলিশ প্রাথমিক তদন্তে জানা গেছে, সাংবাদিক তুহিন এই ঘটনার ভিডিও ধারণ করেছিলেন। সেই সময় অস্ত্রধারী তাকেও ধাওয়া দেন বা দেয়। তিনি প্রাণ বাঁচাতে দৌড়ে আশ্রয় নেন ঈদগাহ মার্কেটের এলাকায় একটি চায়ের দোকানে। দুর্বৃত্তরা সেখানেও ঢুকে তাকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এতে ঘটনাস্থলে তার মৃত্যু হয়। এরপর হামলাকারীরা দ্রুত পালিয়ে যায়। প্রত্যক্ষদর্শীরা এক চা দোকানির বলেন, ওই সাংবাদিক দোকানে আসেন, তারপর 5 থেকে 6 জন লোক রামদা ও চাপাতি ও ছুরি নিয়ে এসে তাকে কোপাতে থাকে। তাদের থামার জন্য অনুরোধ করলেও তারা গালি দিয়ে বলেন, তোর ঘাড় ফেলে দেব। পরে আমি ভয় পেয়ে লুকিয়ে পড়ি। প্রত্যক্ষদর্শীরা এরকম কথা বলছেন। নিহত আসাদুজ্জামান তুহিন ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া থানার ভাটিপাড়া গ্রামের হাসান জামালের ছেলে। তিনি দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর প্রতিনিধি ছিলেন। সাংবাদিকতার পাশাপাশি তিনি ঔষধ কোম্পানির প্রতিনিধি হিসেবে বিভিন্ন হাসপাতাল ও ক্লিনিকে ঔষধ সরবরাহ কাজ করতেন।
গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার ক্রাইম উত্তর মোহাম্মদ রবিউল হাসান বলেন, আমাদের ধারণা অন্য একজনের মারধরের ঘটনার ভিডিও ধারণ করার সাংবাদিক তুহিনকে হত্যা করা হয়েছে। তবে ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত করা হয়েছে। তাদের গ্রেপ্তারের পুলিশের একাধিক দল অভিযান চালাচ্ছে। দোষীদের আটক করা গেলে ঘটনার পুরো চিত্র পরিষ্কার হবে। এটি আজকালের নিউজ ডেস্ক। এটি আরেকটা বিষয় আছে, সাংবাদিক তুহিন হত্যা যে কারণে জানা গেল পুলিশ, এরকম একটি শিরোনাম নিয়ে আজকালের খবর প্রকাশ করেছে। খবরটি হচ্ছে, গাজীপুর মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপ পুলিশ কমিশনার অপরাধ উত্তর রবিউল ইসলাম দাবি করেন। অতিরিক্ত উপ পুলিশ কমিশনার বলেন, আমরা সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সেখানে যাই এবং ঘটনাস্থলে তুহিনকে মৃত অবস্থায় পাই। আমাদের তদন্তের প্রয়োজনে আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ করি। সিসি ফুটেজের বিশ্লেষণে আমরা দেখতে পাই একজন সিসি ফুটেজের বিশ্লেষণে আমরা দেখতে পাই একজন নারী রাস্তায় একজন পুরুষের সঙ্গে কোনো একটা বিষয় নিয়ে বাক বিতণ্ডায় জড়িয়ে যান। এ সময় একজন পুরুষ একজন নারীকে আঘাত করেন। আঘাতের সঙ্গে সঙ্গে ওই নারীর পূর্ব পরিচিত 4 থেকে 5 জন চাপাতি সহ এসে ওই পুরুষকে আঘাত করে। এ পর্যায়ে ওই পুরুষকে আর সিসি ক্যামেরায় পাওয়া যায়নি। আমরা খোঁজ নিয়ে জানতে পারি ওই পুরুষ জয়দেবপুর সদর হাসপাতালে আছেন, তার নাম বাদশা মিয়া। রবিউল ইসলাম বলেন, আমরা তার মধ্যে এবং স্থানীয়দের মধ্যে জানতে পারি ওই ঘটনা সাংবাদিক তুহিন তার মোবাইলে ধারণ করে।
পরে ঘাতকরা তুহিনকে চার্জ করেন। তিনি ওই ভিডিও কেন করেছে তা জানতে চাইলে এবং এটা ডিলিট করার জন্য বলেন। এরপর তুহিন যখন ডিলিট করতে রাজি হননি কিংবা ভিডিওর বিষয়টি অস্বীকার করেন, তখন ওই অবস্থায় তার উপর হামলা চালানো হয়, এতে তার মৃত্যু হয়। মূলত একজন নারীকে কেন্দ্র করে প্রথমে এই হামলার ঘটনা, পরে একটি হত্যার ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত আমাদের তদন্তের এর বাইরেও কিছু উঠে আসেনি বলে যোগ করেন তিনি। প্রসঙ্গ, বৃহস্পতিবার রাতে গাজীপুর চৌরাস্তা এলাকায় মসজিদ মার্কেটের সামনে আসাদুজ্জামান তুহিন নামে এক সাংবাদিক কর্মীকে কুপিয়ে হত্যা করা হয়। আজকালের খবরের আরেকটি শিরোনাম আসছে। শিরোনামটা হচ্ছে 12 মাসের সরকারের 12 সাফল্য তুলে ধরলেন প্রেস সচিব। এমন খবর প্রকাশ করেছে আজকালের খবর। শফিকুল আলমের তুলে ধরা সরকারের 12টি অর্জন। সুপ্রিয় দর্শক, আনন্দবাজার পত্রিকা অনলাইনে আমরা দেখব আজকের প্রধান প্রধান শিরোনামগুলি।
প্রথম আলো একটি শিরোনাম, প্রথম আলোর পত্রিকায় আজকের প্রধান শিরোনাম। প্রথম আলোর প্রধান শিরোনাম হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের 18 দলে 18টি হলের ছাত্র দলের আহ্বায়ক কমিটি ঘোষণা। প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশ হয়েছে, বিবিসি বাংলার প্রতিবেদন। সেখানে লেখছে, কলকাতায় পার্টি অফিস খুলে আওয়ামী লীগের কার্যক্রম চলছে কিভাবে? যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে আমি লাইভ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আগামীতে লাইভ দেখবেন এবং লাইক কমেন্ট করবেন, এটাই আশা করি। ধন্যবাদ সবাইকে।